তো গাইস, ভাই রামোজি ফিল্ম সিটিতে নাকি ভূত আছে। ইয়েস, হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে ভূত আছে। ভাই এটা আমি বলছি না, ঠিক আছে, এটা আমি বলছি না, এটা বলিউডের বিখ্যাত অভিনেত্রী কাজল বলেছে। এটা কিন্তু খুব বড় একটা স্টেটমেন্ট, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে, এই যে কাজলের মা সিনেমাটা, এই যে হরার সিনেমা মা, যেখানে কাজল লিড, তো সেই সিনেমারই প্রমোশনের জন্য সে একটা সাক্ষাৎকার দিতে গিয়েছিল, ঠিক আছে। এবার সেখানেই তাকে কোশ্চেন করা হয় যে আচ্ছা তোমার সিনেমা তো হরার, ঠিক আছে, মা সিনেমা তো হরার একটা সিনেমা তোমার, তো তোমার কি রিয়েল লাইফে কি তুমি কোনোদিনও এক্সপিরিয়েন্স করেছো এই ধরনের হরার সিচুয়েশানে কি তুমি কোনোদিনও পড়েছো? এরকম ইনসিডেন্ট কি তোমার সাথে ঘটেছে? তুমি নিজে কি কোনোদিন এক্সপিরিয়েন্স করেছো? তুমি তো নানা জায়গায় শুটিং করে থাকো, তুমি কি কোনোদিনও এইসব জিনিস এক্সপিরিয়েন্স করেছো বা এইসব জিনিসের সম্মুখীন হয়েছো? দেন কাজল রিপ্লাই করে, হ্যাঁ, সে জানিয়েছে যে সে যেহেতু ভাই নানা লোকেশানেতে শুটিং করে বেড়ায়, তাকে অনেক জায়গাতেই থাকতে হয় শুটিংয়ের কারণে। তো সে জানিয়েছে এমন এমন জায়গায় বা এমন এমন এক্সপিরিয়েন্স আমার সাথেও হয়েছে যে কিছু কিছু জায়গায়, যেমন ধরো কিছু কিছু জায়গা আমার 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 এমন লেগেছে যে ভাই সেখানে শুটিং করার পর রাতে ঘুম আসেনি তার, বুঝতে পারছো, তাকে রাত জেগে কাটাতে হয়েছে, ঘুম আসেনি, মানে সেই জায়গাটা তার এতটাই নেগেটিভ, সেখানে সে এতটাই নেগেটিভ ভাইব পেয়েছে, ঘুম আসে না। সে পরে ভেবেছে যে সেই জায়গা থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারলে ভালো হতো, যত তাড়াতাড়ি পারি বেরিয়ে আসতে পারলেই ভালো হতো। সে পরে গিয়ে এগুলো ভেবেছে, ঠিক আছে, সেসব জায়গার বিষয়। তো সে সেই প্রসঙ্গ তুলেই রামোজি ফিল্ম সিটির প্রসঙ্গ তুলে ফেলেছে, ঠিক আছে। সে বলেছে যে এত জায়গায় আমি এক্সপিরিয়েন্স করেছি, আর তার মধ্যে একটা অন্যতম হচ্ছে রামোজি ফিল্ম সিটি। I mean সেখানেও সে এই ধরনের horror experience, horror stuff experience করেছে, বুঝতে পারছো, কারণ সে রামোজি ফিল্ম সিটিতেও শুটিং করেছে। এটা তার মতামত, ঠিক আছে। এটা সে বলেছে যে রামোজি ফিল্ম সিটিও একটা অন্যতম জায়গা যেখানে আমি হরার এক্সপিরিয়েন্স করেছি, ইভেন খুব বড়, সেখানে সে একটু বেশি এক্সপিরিয়েন্স করেছে, বুঝতে পারছো।
এবার যথারীতি ইন্টারভিউটা ভাইরাল হয়েছে। ভাইরাল হতেই কিন্তু ভাই জনতা খেপে গেছে, বুঝতে পারছো? জনতা কিন্তু খেপে উঠেছে, বিশেষ করে ভাই হায়দ্রাবাদের অডিয়েন্স, হায়দ্রাবাদের মানুষেরা। তারা এই ভিডিও ক্লিপের নিচে গিয়ে কমেন্ট করছে যে ভাই, মানে কেউ কেউ কমেন্ট করছে ভাই মুখে যা আসে সব বলে দিতে হবে, মানে কুছ ভি বলে দিতে হবে, তাই তো? মুখে যেটা এলো সেটাই বলে দিতে হবে, তাই তো? মানে কুছ ভি রিউমার জাস্ট স্প্রেড করে দেবে, তাই তো? রং ফেক স্টোরি স্প্রেড করে দেবে, তাই তো? বুঝলে? তারা কাজলকে এমনটাই বলেছে, যেটাই মুখে আসে সেটাই বলে দিতে হবে, কুছ ভি। ভাই রামোজি ফিল্ম সিটি একটা খুবই ঐতিহ্যবাহী একটা জায়গা, ঠিক আছে, হায়দ্রাবাদের, বুঝতে পারছো? হায়দ্রাবাদের ঐতিহ্যবাহী জায়গাগুলোর মধ্যে কিন্তু রামোজি ফিল্ম সিটি অন্যতম একটা। তো সেটা নিয়ে ভাই কুছ ভি বলে দেবে তুমি? অনেক পাবলিক কিন্তু এই ধরনের কমেন্ট করেছে বা কাজলকে কোশ্চেন করেছে যে তুমি কী করে বলতে পারো যে রামোজি ফিল্ম সিটি haunted place বা হরার প্লেস, বা তুমি এখানে হরার এক্সপিরিয়েন্স করেছো, সেটাকে তুমি ন্যাশনাল টেলিভিশন বা ন্যাশনাল মিডিয়াতে এইভাবে বলছো, বুঝলে? বা ইউটিউবে তুমি এইভাবে খুলে আম বলে বেড়াচ্ছ, do you have any proof? তো এই ধরনের কোশ্চেন তাকে অনেকে করছে, ঠিক আছে? তো একটা ছোটোখাটো কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে গেছে এই বিষয়টাকে নিয়ে। তবে হ্যাঁ, অনেকে আবার কাজলের পক্ষেও বলছে যে হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটি ঐতিহ্যবাহী জায়গাগুলোর মধ্যে অন্যতম হতেই পারে, বাট সেখানে তা বলে সেখানে কেউ হরার এক্সপিরিয়েন্স করবে না, এটা কোথাকার কথা? হতে হতে পারে যে কাজল সত্যি বলছে, এরকম অনেকে বলেছে, ঠিক আছে? কারণ তার দাবি যে অনেকেই নাকি এই জিনিসটা এক্সপিরিয়েন্স করেছে কাজলের মতো, ঠিক আছে, হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে। এটা আরেকটা অডিয়েন্সের বক্তব্য, বা তাকেও অনেকে ইভেন তাকেও অনেকেই না বলেছে হ্যাঁ তুমি ঠিক বলছো। মানে দুপক্ষই মানে দু রকমের ভাই মত রাখছে এখানে। কেউ বলছে এটা বলে তুমি ভুল করছো, এটা হতে পারে না, যদি রামোজি ফিল্ম সিটি একটা হরর প্লেস হতো বা হন্টেড প্লেস হতো, সেখানে ভাই লক্ষ লক্ষ মানুষ ঘুরতে যেত না, ঠিক আছে? বছরে লক্ষ লক্ষ মানুষ কিন্তু সেখানে ভিজিট করতো না, যদি সত্যিই সেটা একটা হন্টেড এরিয়া হতো বা জায়গা হতো। হ্যাঁ, তার কথা তো যুক্তি আছে যদিও, আবার যে এটা বলছে যে হতে হতে পারে, তাই না? কারণ কাজলের মতো নাকি অনেকেই নাকি এক্সপিরিয়েন্স করেছে, বুঝতে পারছো? তবে আমিও রামোজি ফিল্ম সিটি, আমারও ঘোরা আছে হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটি, আমার I think 4-5 বার ঘোরা আছে, ঠিক আছে? আমার অতটা মনে হয়নি। এবার দেখো, যেহেতু কাজলরা সেখানকার হোটেলে, রামোজি ফিল্ম সিটিতে অনেক 5 স্টার হোটেল আছে, ঠিক আছে, হয়তো তারা সেখানে রাত কাটিয়েছে, কারণ তারা শুটিংয়ের জন্য গিয়েছিলো আর তাদেরকে ওখানেই রাত কাটাতে হতো, ঠিক আছে, ওখানে তাদেরকে নাইটটা স্পেন্ড করতে হয়েছে। হ্যাঁ, যেহেতু আমরা রাতে রাতে থাকিনি সেখানে, তো আমি এসব নিয়ে বেশি বেশি কিছু বলতে পারবো না, ঠিক আছে। তবে হ্যাঁ, কাজল যেহেতু রাত কাটিয়েছে, সে বলতেই পারে, হ্যাঁ, সে এক্সপিরিয়েন্স করতেই পারে, ঠিক আছে, এটা তার মত। সে নিজে যেটা এক্সপিরিয়েন্স করেছে হয়তো সে বলছে, বা I don't know, ঠিক আছে, এটা সত্যি না মিথ্যা I don't know. তবে কাজলের এই মন্তব্য নিয়ে কিন্তু ভাই সোশ্যাল মিডিয়াতে বেশ ঝড় উঠেছে, অনেকে তার পক্ষে, অনেকে বিপক্ষে। তবে হ্যাঁ, ফিল্ম সিটি খুব ভালো একটা জায়গা লেগেছে, ঠিক আছে। দিনের বেলা তো ভাই আলাদা লেভেলেরই জায়গা লাগে, অসম। হ্যাঁ, এরিয়াটাও তো খুব বড়, এবার বুঝতেই তো পারছো বড় বড় জায়গায় বড় বড় কাণ্ড হয়, তো অনেক কিছুই হতে পারে, ঠিক আছে। এগুলো নিয়ে আমরা কোনো শিওরিটি বা কোনো নির্ণয় আসতে পারি না, বুঝতে পারছো। অনেক ইনভেস্টিগেশন করলে তবে গিয়ে হয়তো জানা যাবে আসল সত্য কী। তবে যেমনটা কি সে বললো যে কাজলের মতো নাকি অনেকেই নাকি সেখানে এক্সপিরিয়েন্স করেছে। বাকি এই বিষয়ে তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে। আর তোমরা কি রামোজি ফিল্ম সিটি ঘুরে এসেছো? ঘুরে আসলে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর তোমরাও কি হরর এক্সপিরিয়েন্স করেছো সেখানে? I think দিনের বেলা কিছুই তুমি বুঝতে পারবে না, ঠিক আছে। এবার যারা রাত্রিবেলা থাকে সেখানে হোটেলে, হয়তো তারা বুঝতেও পারতো, কিছু কিছু হয়তো এক্সপিরিয়েন্স করতেও পারে। We don't know, we can't জাজ হিম, ঠিক আছে। বাকি হ্যাঁ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.